আসসালামু আলাইকুম ইফিয়ন, আজ আমরা কথা বলবো একটি আশ্চর্য ভেষজ গাছ নিয়ে, যার নাম কেইমালা বা কেইমূল গাছ। এই কেইমালা বা কেইমূল গাছটি গ্রাম বাংলার ঝোপঝাড়ে, পাহাড়ি অঞ্চলে, এমনকি বাড়ির আঙিনাতে দেখা যায়। প্রাচীনকাল থেকে এই গাছটি ওষুধি গাছের রাজা হিসেবে পরিচিত। বাংলা নাম কেইমূল, কেইমালা, কেই, স্পেরাল বা জিঞ্জার। কেইমালা বা কেইমূলের বৈজ্ঞানিক নাম Costus Speciosus এবং পরিবার কস্টাসি। আগে আগে জিঞ্জারেসি বা আদা গোত্রে ধরা হতো। কেইমূল বা কেইমালার উৎপত্তি স্থান দক্ষিণ পূর্ব Asia, Bharat, Bangladesh, Nepal, Sri Lanka, Thailand, Malaysia, Indonesia প্রভৃতি দেশ। কেইমালা বা কেইমূল গাছটি তিন থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়। পাতাগুলো লম্বা, ডিম্বাকৃতি ও সবুজ চকচকে। কেইমূলের পাতার গোড়ায় সাদা রোম থাকে, যা আদার পাতার মতো কিছুটা মোটা। কাণ্ড সার্পিল বা পেঁচানো অবস্থায় বেড়ে ওঠে। ফুল হয় উজ্জ্বল লাল রঙের ফোটা ফুল, যার মাঝখানে সাদা রঙের পাপড়ি থাকে। ফল ছোট গোলাকার, ভিতরে ছোট বীজ থাকে। মূল বা রাইজোম আদার মতো দেখতে ও গন্ধযুক্ত। এই মূলের পাতায় আছে বিশেষ ভেষজ গুণাগুণ। পাতা দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করলে ব্যাকটেরিয়া নাশ হয়। পাতার রস হজমে সাহায্য করে ও পেটের গ্যাস কমায়। পাতার রস চুলে দিলে খুশকি, চুল পড়া কমে। কেইমালা বা কেইমূলের ফুলের নির্যাস সৌন্দর্য বৃদ্ধি ও ত্বক মসৃণ করতে ব্যবহৃত হয়। সাদা ফুল শুকিয়ে গুঁড়ো করে ত্বকে ফেস প্যাক হিসেবে ব্যবহার করা হয়। কেইমালার ফল বা কেইমূলের ফল হালকা টক মিষ্টি স্বাদের। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রদাহ ও সংক্রমণ কমাতে সাহায্য করে। কেইমূলের সবচেয়ে কার্যকর অংশ মূল। এটি মূত্রবর্ধক, জ্বরনাশক, ডায়াবেটিক্স ও হজমজনিত সমস্যায় বেশ উপকারী। পুরুষদের যৌন দুর্বলতা ও মহিলাদের মাসিক অনিয়মে উপকার দেয়। রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিন উৎপাদনে সহায়ক। চলুন এবার জেনে নেওয়া যাক কেইমূল গাছের ভেষজ গুণাগুণ ও উপকারিতা। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে মূলের নির্যাস রক্তে শর্করার মাত্রা কমায়, প্রদাহনাশক ও ব্যথানাশক, জয়েন্টের ব্যথা, গেঁটে ব্যথা, আর্থ্রাইটিসে উপকারী। লিভার ডিটক্স, এটা যকৃতের বিষাক্ত পদার্থ দূর করে। ক্যান্সার প্রতিরোধে এতে থাকা ডায়োজনেনিন যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। ত্বকের যত্নে মুখের দাগ, ব্রণ, কালচে ভাব দূর করতে সাহায্য করে। চুলের যত্নে পাতা বেটে মাথায় দিলে চুল মজবুত হয়, শরীর ঠান্ডা রাখে। গরমকালে এর রস পান করলে শরীর ঠান্ডা থাকে। হজমে সহায়ক, মূল সিদ্ধ করে খেলে পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। কেইমূল গাছের ভিতরে থাকা পুষ্টিগুণ ও ভিটামিন।
ডায়োজনিন প্রাকৃতিক স্টেরয়েড হরমোন ব্যালেন্স করে, ফ্লেভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ রোধ করে, স্যাপোনিন ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধে সহায়ক এবং অ্যালকালয়েডস ব্যথানাশক হিসেবে কাজ করে। ভিটামিন সি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং ভিটামিন এ ত্বক ও চোখের জন্য উপকারী। আয়রন ও ক্যালসিয়াম হাড় মজবুত করে, রক্ত স্বল্পতা দূর করে। কেইমূলের ব্যবহার ও পরিমাণ। শুকনো মূল এক থেকে দুই গ্রাম গুঁড়ো করে প্রতিদিন সকালে ও বিকালে কুসুম গরম পানিতে সেবন। ডায়াবেটিক্সে এক কাপ মূল সিদ্ধ পানি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। পাতার রস ত্বকে লাগালে দাগ ও ফুসকুড়ি সারে। ফুলের নির্যাস ত্বক ফর্সা রাখতে ব্যবহৃত হয়। মাথায় পাতা বেটে দিলে চুল পড়া বন্ধ হয়। সতর্কতা: গর্ভবতী নারী, শিশু, দীর্ঘমেয়াদী রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কেইমূলের পাতা, মূল, শিকড়, ফুল কিভাবে ব্যবহার করবেন। ত্বকের ফুসকুড়ি, ঘা ও দাগ দূর করে, চুল পড়া বন্ধ করে, পেটের গ্যাস ও হজমে সাহায্য করে, জ্বর বা শরীর গরমে ঠান্ডা রাখে। ব্যবহারের পদ্ধতি: বাহ্যিকভাবে দু থেকে তিনটি পাতা বেটে রস বের করে ত্বকে লাগান দিনে একবার। চুলে লাগালে খুশকি ও চুল পড়া কমাবে। ভেতরে খাওয়ার জন্য দুটি পাতা ভালো করে ধুয়ে এক গ্লাস পানিতে সিদ্ধ করে নিন পাঁচ মিনিট। ঠান্ডা হলে ছেঁকে এক বা দেড় কাপ পানি দিনে একবার পান করুন। পরিমাণ দিনে সর্বোচ্চ দুইটি পাতায় সিদ্ধ করে খাওয়া নিরাপদ। কেইমূলের ফুল ব্যবহারের নিয়ম। উপকারিতা: ত্বক ফর্সা করে, রোদে পোড়া ত্বক সারায়, মাসিকের সময় ব্যথা কমায়, মুখের ব্রণ ও দাগ দূর করে। ব্যবহারের পদ্ধতি: ফেস প্যাক হিসেবে ফুল শুকিয়ে গুঁড়ো করে নিন। এক চা চামচ ফুলের গুঁড়ো, এক চা চামচ মধু, দুই ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। ভেতরের সেবন ব্যথা কমাতে একটি তাজা ফুল গরম পানিতে ডুবিয়ে রেখে দশ মিনিট পর পানি পান করুন দিনে একবার। কেইমূলের ফলের ব্যবহারের নিয়ম। উপকারিতা: হজম শক্তি বাড়ায়, শরীর ঠান্ডা রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, মূত্রবর্ধক, বেশি প্রস্রাব আনে, শরীরের বিষাক্ত পদার্থ বের করে। ব্যবহার পদ্ধতি: ফল শুকিয়ে গুঁড়ো করুন। এক চা চামচ ফলের গুঁড়ো এক কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। পরিমাণ দিনে এক চা চামচের বেশি না নেওয়াই ভালো। কেইমূলের মূল ব্যবহারের নিয়ম। উপকারিতা: ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে, পুরুষদের যৌন দুর্বলতা, নারীদের মাসিক অনিয়মে উপকারী। প্রদাহ, জ্বর, গ্যাস দূর করে, রক্ত পরিশুদ্ধ করে, লিভার পরিষ্কার রাখে। ব্যবহারের পদ্ধতি: ডায়াবেটিক্স ও লিভার টনিক হিসেবে এক চা চামচ শুকনো মূল গুঁড়ো এক কাপ কুসুম গরম পানিতে সকালে খালি পেটে খেতে হবে। ব্যবহারের পদ্ধতি: যৌন শক্তিবর্ধক হিসেবে এক চামচ মূল গুঁড়ো, এক চামচ মধু, এক কাপ দুধ রাতে ঘুমানোর আগে খেতে হবে। এবং মাসিক অনিয়মে কেইমূল কুচি করে এক গ্লাস পানিতে সিদ্ধ করুন পাঁচ থেকে সাত মিনিট। এক থেকে দেড় কাপ সকালে ও রাতে খালি পেটে সাত দিন খেলে উপকার মেলে। পরিমাণ প্রতিদিন সর্বোচ্চ দুই গ্রাম, প্রায় এক চা চামচ শুকনো গুঁড়াই যথেষ্ট।
কেইমূল গাছ একটি ভিটামিনে ভরপুর হার্বাল সম্পদ, যেখানে প্রধান ভিটামিনগুলো হলো vitamin A, vitamin B one, B two, B three, B six, C, E O K. আরও সঙ্গে আছে calcium, iron, zinc, magnesium, diosgenin, saponin ও ফ্লেভোনয়েডস। এই ভিটামিন ও যৌগগুলোর কারণে কেইমূল গাছ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের যত্নে সহায়তা করে, পুরুষ ও নারী উভয় হরমোন ব্যালেন্স রক্ষা করে, শক্তি ও যৌবন ধরে রাখে। নারীদের জন্য মাসিক সমস্যায় বা অনিয়মে মাসিক বন্ধ, অনিয়মিত হওয়া, অতিরিক্ত রক্তপাত বা পেট ব্যথা, হরমোন ভারসাম্যহীনতা, জরায়ু পরিষ্কার না হওয়া। ব্যবহারের নিয়ম: কেইমূল শুকনো গুঁড়ো এক চামচ প্রায় দুই গ্রাম এক কাপ কুসুম গরম পানি বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে। মাসিক অনিয়মে সাত দিন ধারাবাহিকভাবে খাওয়া ভালো। চাইলে মূল সিদ্ধ পানি এক কাপ পানি এক কাপ কেইমূল কুচি পাঁচ মিনিট ফুটিয়ে প্রতিদিন একবার খেতে পারেন। সতর্কতা: অবশ্যই গর্ভাবস্থায় ব্যবহার করবেন না, নিষেধ। অতিরিক্ত খেলে পেট ব্যথা, বমি হতে পারে। পুরুষদের জন্য যৌন দুর্বলতা, বীর্যপাত সমস্যা ও শক্তি বৃদ্ধি কার্যকারিতা। কেইমূলের মধ্যে থাকা ডায়োজিন ও স্যাপোনিন যৌগ শরীরের মধ্যে থাকা প্রাকৃতিক হরমোন বা টেস্টোস্টেরন উৎপাদন বাড়ায়। এটি নার্ভ সিস্টেম শক্তিশালী করে, রক্ত প্রবাহ বাড়ায় এবং যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। ব্যবহারের পদ্ধতি: প্রাকৃতিক শক্তিবর্ধক টনিক। কেইমূল শুকনা গুঁড়ো এক চামচ, মধু এক চামচ, কুসুম গরম দুধ এক কাপ। খাওয়ার নিয়ম: রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে খেতে হবে। সময়কাল পনেরো থেকে এক মাস নিয়মিত খেলে ফল পাওয়া যায়। ব্যবহারের পদ্ধতি: মূল সিদ্ধ পানি কেইমূল কুচি করে এক কাপ পানিতে ফুটিয়ে নিন, পাঁচ থেকে সাত মিনিট ছেঁকে নিন, ঠান্ডা হলে পান করুন। দিনে একবার সকালে খালি পেটে, রাতে শোয়ার আগে। সতর্কতা: প্রতিদিন দুই গ্রাম আধা চা চামচ থেকে এক চামচ বেশি না খাওয়াই ভালো। উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা বা হৃদরোগ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এ বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা: ডায়োজেনিন প্রাকৃতিক টেস্টোস্টেরন যৌগ যা পুরুষদের টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে এবং নারীদের হরমোন ব্যালেন্স করে। স্যাপোনিন ও ফ্লেভোনয়েড রক্ত প্রবাহ বৃদ্ধি করে, যৌন অঙ্গের স্নায়ু সক্রিয় করে। অ্যালকালয়েডস মানসিক প্রশান্তি ও যৌন উদ্দীপনা বাড়ায়। কেইমালা বা কেইমূল গাছের মূল সত্যি এক অসাধারণ প্রাকৃতিক ও নারীদের মাসিক অনিয়ম থেকে শুরু করে পুরুষদের যৌন দুর্বলতা পর্যন্ত কার্যকর। তবে এটি নিয়মিত সীমিত পরিমাণে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা সবচেয়ে নিরাপদ ও উপকারী। কেইমালা বা কেইমূল গাছ নিয়ে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা করেছে বিভিন্ন দেশ। দেশগুলো হলো ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া।
ভারত ইউনিভার্সিটি অব কেরালা কেইমূলের ডায়োজিন যৌগ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কার্যকর। বাংলাদেশ ইউনিভার্সিটি অব ঢাকা পাতা ও মূলের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ প্রমাণিত। থাইল্যান্ড চেঙ্গিমে ইউনিভার্সিটি কেইমূল এক্সট্রাক্টটা ত্বকের প্রদাহ কমায়। Malaysia University of Malaya antioxidant O cancer প্রতিরোধে যৌগ শনাক্ত এবং ইন্দোনেশিয়া বোগার এগ্রিকালচার ইউনিভার্সিটি যৌন শক্তিবর্ধক প্রভাব ও লিভার টনিক হিসেবে কার্যকর। কেই, কেইমালা, কেইমূল গাছের প্রতিটি অংশই আলাদা আলাদা গুণে ভরপুর। পাতা ত্বক ও চুলে, ফুল সৌন্দর্যে, ফল হজমে আর মূল ওষুধ শক্তিতে অনন্য। তবে অবশ্যই মনে রাখবেন, প্রাকৃতিক ওষুধ যতই কার্যকর হোক, নিয়মিত ও পরিমিত ব্যবহারে তবেই প্রকৃত উপকার পাওয়া যায়। এমন আরও উপকারী গাছ ও লতার ভিডিও পেতে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।